আরেক বিয়ার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গত ভিডিওতে দেখছিলেন লেক জর্জের ভিউ। আজকে আমরা এখানে কেনাকাটা করব আর এই দোকানগুলোতে যাব এবং দেখবো যে সেখানে কি কি পাওয়া যায়, আমরা কি কেনাকাটা করলাম আর আশেপাশে কোথায় ঘুরলাম, এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ঘুরার মাঝখানে আমি একবার এই লেকটার পাড়ে গেছিলাম, তো এই পিচ্চিদেরকে বলছিলাম আমাকে একটু পানি দেওয়ার জন্য। তো ভিডিওর লাস্টে সেটা আছে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এটা হলো একটা মার্কেট। তো আমরা এখন মার্কেটের ভিতরে যাচ্ছি। আরেক নাকি যাবে, এখান থেকে কিছু কিনবে, দেখি কি কিনা যায়। মিনি হা হা, এটা মিনি হা হা কোম্পানির। ইরিং আছে, বোট আছে। একবার আরেক বোট নিছিল না, কিছুই করে নাই, গার্বেজ করছে। আরেক একবার বোট নিছিল না ইয়ার থেকে, বোস্টন থেকে নিয়ে গার্বেজ। ফিশ, পাখি, ফিশ, বার্ড, তারপরে অ্যানিমেলস, অনেক কিছু আছে এখানে। সাজাইছে সুন্দর করে এগুলো দিয়ে।
প্রতিটা পর্যটন এরিয়ায় জিনিসপত্রের দাম কিন্তু একদম আগুন, তারপরেও কিছু না কিছু কিনতে ইচ্ছে করে।
আমরা এই দোকানটা থেকে চারটা গেঞ্জি কিনছিলাম, এর মধ্যে দুইটা হুডি আর দুইটা হলো ছোট গেঞ্জি, নিশাতের জন্য, আরিকের জন্য, আশিকের জন্য আর হলো মিশুর জন্য।
এই যে গেঞ্জিগুলা, হুডিগুলা বা যেই ধরনের জিনিসপত্রই হোক না কেন, দামের থেকে আরও 3 গুণ বেশি। এখানে ছিল 3টা গেঞ্জির দাম, পরে আমরা আরেকটা গেঞ্জি আলাদা পে করছি। আর এই যে আরিকের পাজলটা, আরিকের বাবা আমার না জানে চুরি করে কিনছে, কারণ ও যেখানেই যায় শুধু দুনিয়ার খেলনা কিনে। ওই দুইটা রিসিট আবার আলাদা ছিল, তো আমি আবার এদিকে চলে আসছি, ওটার আমি খেয়াল করিনি। আরিক যেখানে যায় সেখানে কিছু না কিছু কিনে, পরে বাড়িতে এনে কিন্তু আর একদিনও ধরে না। তো জিনিসপত্রগুলো সব আমার একদম গার্বেজ করতে হয়।
এই পাশে কাঠের ঘর আছে, আমরা এখন এর ভিতরে যাব। এখানে নাকি অনেক কিছু দেখার আছে। এখানে ওরা কাঠ দিয়ে লেখাগুলা লেখছে। এখানে লেখা আছে 1755, কেন লেখা সেটা আমি শিওর বলতে পারবো না। বোটের থেকে অনেক ভালো করে দেখা যাচ্ছে, এখন এত ভালো করে দেখা যায় না। মেবি 1755 এই স্থাপনাটা তৈরি করছে সম্ভবত আর কি। এখানে অনেক কিছু হিস্টোরিক্যাল অনেক কিছু আছে এখানে। ওকে, আমরা উপরে যাচ্ছি, এটা একদম হিলের উপরে তৈরি করা। উফ, আমার পা শেষ, এত নিচের থেকে হাঁটলে। এই লেক ভিউর পাশে এখানে হোটেল আছে, ব্রেকফাস্ট উইথ লেক ভিউ। এগুলো সব হোটেল, তবে এগুলো অনেক এক্সপেন্সিভ হবে সম্ভবত। এই হোটেলগুলোর নাম আমরা আগে দেখিনি, আমরা আসলে অনলাইনে চেক আউট করি নাই। করলে এখানে হোটেল নিলে সবচেয়ে সুন্দর ভিউ থাকতো। For William Henry museum and ghost tower. এই মিউজিয়ামের ওয়ালগুলো সব কাঠ দিয়ে তৈরি করছে, এগুলো সব কাঠের। খুব ঠান্ডা বাতাস, শান্তি লাগতেছে। এই যে হইলো ওইখানে মিউজিয়াম, মার্কেট সবকিছু আছে। কি আর কেটা এখন ওই দেখো নাম লাগছে ব্রুস, ব্রুস লাগছে।
এগুলো বাসার সামনে হ্যাং করার প্লেট, লেক জর্জে লেখা। সো মিউজিয়ামের এন্ট্রান্স ফি আছে। এই মার্কেটের ভিতরে বিশাল বড় একটা বিয়ার আছে। আরেক বিয়ার, আরেকদিন বিয়ার। এই মার্কেটে অনেক কিছু শোপিস সবাই কিনে নিয়ে যায় মেমোরি হিসাবে ঘুরতে আসলে। এগুলো আমরা কি কয়?
শটগান
শটগান দিয়ে কি করে?
শুট করে হিউম্যান।
কারে? আমরা এখন এমন সময়টা আসছি 5টা বাজতে গেল, ওরা 5টা বাজে মিউজিয়াম ক্লোজ করে দিবে। এখন মিউজিয়ামের এন্ট্রান্স ফি হলো $25 করে অ্যাডাল্ট, আর বাচ্চাদের হলো $15 করে। এখন এই যে সময়, এই সময়তে আমরা ঘুরা শেষ করতে পারবো না। আরেক কথা হলো আমার প্রচুর পেট ব্যথা করতেছে, হাঁটতে মানে কষ্ট লাগতেছে অনেক। এখন চিন্তা করতেছি যাই না, বাসায় গিয়ে রেস্ট করি, এটাই ভালো। কি কিনছো নিশাদ? দিই তো নিশাদ আবার এখান থেকে ইয়ে কিনছো,
I got a keychain for Kelsey.
দেখি তো, দেখো তো। ও ক্যালসি নাম পাইছো? এই কিরিংটার দাম হলো 598 প্লাস ট্যাক্সে 640। এই যাদের টিভি ডিসপ্লেতে সুন্দর করে দেখা যাচ্ছে লেক জর্জের দৃশ্য। এটা প্লাস্টিক আরই?
হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা রিয়েল না।
আয় হায়, রিয়েল না? আয় হায়, হ্যাঁ হায় হায়, আমার শুট করলো রে।
বাবা বুলেট আছে।
ওই দেখো আমার শুট করতেছে, সবাই আমার একসাথে শুট করবে।
হ্যাঁ বুলেট।
এগুলো হলো বুলেট। এ দেখো ছোট্ট গান, এটা মিনি গান। এক তুমি কি হইছো?
কাউবয়।
কাউবয়, কাউবয়,
আমি দেখি, আমি দেখি।
বাবার মাথায় দেখেন।
কাউবয়, কাউবয়, তিনটা কাউবয়। এগুলো হলো প্রাইস, সাইজ অনুপাতে এক একটার প্রাইস।
ও এটা রাইফেল, এটা রাইফেল।
এটা রাইফেল, সব থেকে বড়টার দাম হলো 45.95 সেন্টস।
হ্যাঁ রাইফেল। Kentucky pistol, Kentucky pistol, Kentucky pistol.
Kentucky পিস্তল লোককে আরেক পড়ছে, গুড। এখানে মানুষ টাকা ডোনেট করে। এই হিলের উপর থেকে লেক ভিউটা অনেক সুন্দর দেখা যায়। এত হিলের থেকে আমরা আবার নিচে নামে যাবো। যে কোনো জায়গায় ঘুরতে গেলে মিনিমাম এক সপ্তাহ সময় নিয়ে যাওয়া উচিত। একদিন দুই দিনের জন্য ঘুরতে গিয়ে কোনো লাভ নাই, ঘুমানো যায় না ঠিক মতো, ঘোরাও যায় না, কিছুই না। এখানে আবার গলফ খেলার একটা মাঠ আছে, গলফ খেললে এখানে পার্কিং ফ্রি। যাই না ভিতরে টিকিট কিনা যায় দেখি একটু। Brooklyn Bridge, City Hall station, এটা একটা সাবওয়ের আঙ্গিকে তৈরি করছে আর কি। ওই যে এখানে এন্ট্রান্স ফির জন্য টাকা পে করতে হয়, পে করে তারপরে ভিতরে ঢুকতে হয়। এই যে এই জায়গাগুলোতে গলফ খেলে বাচ্চারা, বড় মানুষ, মানে ফানি আর কি।
এই যে ট্রেন, এই ট্রেনটা দিয়ে এই সাবওয়ে দেখাইছে। আছে একটা ছোট ঘর দেখছো আরিক? আরিক আসো আসো আসো, সাবওয়ে আছে, এটা বানাইছে।
Subway.
ও এখানে যারা খেলে ওদেরকে ঢুকতে দেয়। গাছের উপর একটা ঘর, ওই যে এখানে আরেকটা, এই যে এই উইন্ডোতে টিকিট কাটে। এই গলফ এরিয়াটার পাশে এখানে আবার একটা কৃত্রিম Lake আছে, লাইক পুকুরের মতো আর কি। একটু পানির কাছে আসছি আমি, পানিগুলা টেস্ট করতে আসছি। পানিগুলো সল্টি নাকি মিঠা পানি।
You know, also known as third place.
Baby, baby, can you give me little fresh water from middle?
Yes.
Huh?
There's no fish. Little fish in here. Yeah.
No, little water. I want to see it. The fresh water. Little water. No, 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 water, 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 water.
Is this some sort of prank or something?
No, I want to taste. I want to taste. It's like a salty or regular.
It's not really salty. It's not salty. I tried it.
What are you supposed to? I know it's not good.
Are you like an expected? Are you?
Regular water. এই পানিগুলো মিঠা পানি, অনেক সুন্দর, মানে একদম ফ্রেশ মনে হচ্ছে মিনারেল ওয়াটার। এই লেকের একদম মাত্র 4 মিনিটের ড্রাইভ। এখানে একটা রেস্টুরেন্ট আছে, Tandoori grill, Pakistani, Indian and Bangladeshi cuisine. এটা কিন্তু হালাল। তো আমরা এখন এখানে যাচ্ছি, দেখি কি কি খাবার দাবার খাই।
Kebab, chicken tandoori, chicken tikka. ওই আম্মু নেবে না, ওই সব একসাথে খাবে।
এই যে আমাদের খাবার এখন চলে এসেছে। আমরা বিরিয়ানি অর্ডার করছিলাম, chicken tikka masala, tandoori, garlic naan, salad. আমাদের আজকের খাবারের বিল আসছে $76.20। এখানে কোনো সার্ভিস চার্জ নাই।
যাওয়ার সময় এই পাশেও আরেকটা গলফ খেলার জায়গা আছে। এখানে স্পেশালি 3-4টা জায়গা আছে গলফ খেলার, ওগুলোকে অনেক সুন্দর করে ওরা সাজাইছে
একদম পার্কের মতো করে। তো সেখানে ঢুকতে কিন্তু এন্ট্রান্স ফি নেয়। তো আমরা আবার সেখান থেকে চলে এসেছি আরেকটা গলফের মাঠে। এখানে বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটিস আছে, মানে পয়সা দিয়ে মেশিন থেকে অনেক কিছু কেনাকাটা করা যায়। আমরা কি কি কিনলাম সেটা থাকবে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটা ফলো দিবেন আর আমার চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন।